ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, সৌভাগ্য জ্যোতিষতন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা বৃশ্চিক রাশি June two thousand twenty four রাশিফল। বৃশ্চিক রাশি June two thousand twenty four মাসিক রাশিফল। বৃশ্চিক রাশি June two thousand twenty four monthly prediction. এই জুন মাসে বৃশ্চিক রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে, নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। আপনার রাশির অধিপতি বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল গ্রহ, আর মঙ্গল আছে সিক্স হাউসে। সেভেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, বুধ, রবি, শুক্র। ফোর্থ হাউসে রয়েছে শনি, ফিফথ হাউসে রয়েছে রাহু, ইলেভেন্থ হাউসে রয়েছে কেতু। এবার বলবো কোন গ্রহ কবে ট্রানজিট করবে। বারোই জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে, চোদ্দোই জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে, পনেরোই জুন রবিও মিথুন রাশিতে প্রবেশ করবে। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম কেমন থাকবে June two thousand twenty four. আপনার রাশির অধিপতি মঙ্গল, আর মঙ্গল আছে সিক্স হাউসে। মঙ্গলের কোনো পরিবর্তন হবে না, মঙ্গল সিক্স হাউসে থাকবে, কিন্তু মঙ্গল নিজের ঘরে আছে। এখানে মঙ্গল মেষ রাশিতে আছে, নিজের ঘরে আছে, আর বিপরীত রাজযোগ বানিয়েছে। ফার্স্ট হাউস হচ্ছে সেলফ, শরীর স্বাস্থ্য। মঙ্গল এখানে নিজের রাশিতে আছে, তো শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধিত কোনো চিন্তা টেনশন আপনার নেই। গ্রহ আপনার সেভেন্থ হাউসে, বৃহস্পতি গ্রহ আপনার সেভেন্থ হাউসে রয়েছে, রবি কেন্দ্রে আছে, এইট হাউসে চলে যাবে। হ্যাঁ, একটু আপনার চোখে জ্বালা হতে পারে চোদ্দোই জুনের পর, হেডেক হতে পারে, এগুলো একটু খেয়াল রাখবেন, আর কোনো সমস্যা নেই। কোনো চোখের সমস্যা, চোখে জ্বালা জ্বালা হওয়া, চোখ জলে জ্বলা, আর আপনার যেটা হতে পারে হেডেক, টেনশন, চিন্তা, এগুলো একটু খেয়াল রাখবেন। বাকি বড় ধরনের কোনো শরীর স্বাস্থ্য নিয়ে টেনশান চিন্তা নেই, কোনো প্রবলেম নেই। এবার বলবো বিদ্যা, এডুকেশান আপনাদের কেমন হবে। পঞ্চম ভাব হলো বিদ্যার, এখানে রাহু আছে, আর পঞ্চমপতি দেবগুরু আপনার সেভেন্থ হাউসে আছে, গুরু আর শুক্র আর রবির সাথে, গুরু শুক্র আর রবির সাথে রয়েছে। তো এখানে পড়াশুনো আপনার ভালো হবে, আপনাকে পড়াশুনোয় আপনার ফোকাস, কনসেন্ট্রেশন আপনার ভালো থাকবে। রাহু পঞ্চমভাবে বসে আছে, রাহু মনকে একটু ডাইভার্ট করে, অর্থাৎ আপনি পড়াশোনায় যা কিছু করবেন এখানে কিছু না কিছু কনফিউশন আপনাকে দেখা দেবে, রাহু দেবে। এখানে গুরুর পজিশন, গুরু রাশিতে রয়েছে, এখানে গুরু রাশিতে আছে, গুরুও কেন্দ্রে আছে, কিন্তু শত্রুর ঘরে। অর্থাৎ যতটা ভালো আপনি এক্সপেক্ট করবেন, যতটা ভালো আপনার হওয়ার কথা পড়াশুনো, ততটা ভালো আপনার হবে না। রাহু পঞ্চমে আছে, তো উপায় আপনাকে আমি বলবো ফলো করতে হবে।
এমনি পড়াশুনোয় আপনার পড়াশোনার প্রতি আপনার একটা কন কনফিডেন্স থাকবে, একটা আপনি পড়াশোনার প্রতি একটা আপনার পড়াশোনার প্রতি আগ্রহ থাকবে, কিন্তু কী হবে মাঝে মধ্যে রাহু আপনাকে মনটা ডাইভার্ট করে দেবে, কনফিউজ করে দেবে। তার জন্য আপনাকে উপায় ফলো করতে হবে। নেক্সট হচ্ছে প্রেম। পঞ্চম ভাবই হলো প্রেমের। রাহু যতদিন এখানে থাকবে ততদিন রাহু আপনার পঞ্চম ভাবে থাকবে। তো প্রেম ভালোবাসায় কনফিউশন, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করবে, কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া দুজনের মধ্যে, প্রেম ভালোবাসায় ডাউট ক্রিয়েট করা, ভয় পাওয়া, এগুলো কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করে চলতে হবে আপনাকে, আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। এখানে দেবগুরু বৃহস্পতি, রবির দেবগুরু আর রবি বসে আছে ফার্স্ট হাউসে, দৃষ্টি দিচ্ছে, আপনার মধ্যে অ্যাগ্রেশন নিয়ে আসবে, মুডি নেচার নিয়ে আসবে। আপনার কখনো খুব ভালো বিহেভ করবেন, আবার কখনো আপনি খুব বেশি অ্যাগ্রেশন দেখাবেন। এগুলো কিন্তু আপনাকে খেয়াল রেখে চলতে হবে, নাহলে কিন্তু লাভ রিলেশনে প্রবলেম দেখা যাবে। নেক্সট হচ্ছে ম্যারিড লাইফ, বিবাহিত জীবন। সেভেন্থ হাউস হলো বিবাহিত জীবনের, সেভেন্থ হাউসের লর্ড হলো শুক্র, আর শুক্র আপনার নিজের রাশিতেই আছে। বিবাহিত জীবন এখানে খুব ভালো হবে। এখানে শুক্র আছে, বুধ আছে, বৃহস্পতিও আছে, তিনটে শুভগ্রহ আপনার কেন্দ্রে আছে। তো বিবাহিত জীবন এখানে শুভ হবে, কারণ শুক্র নিজের ঘরে আছে, কিন্তু টুয়েলভ হাউসে কিন্তু বারোই জুন শুক্র যখন আপনার এইট হাউসে ট্রানজিট করবে, লাইফ পার্টনারের হেলথের দিকে একটু খেয়াল রাখতে হবে, আর বিবাহিত জীবনেও একটু খেয়াল রাখতে হবে, কারণ দুজনের মধ্যে আর্গুমেন্ট না হয়, ফাইট না হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, এগুলো দেখতে হবে, এদিকে খেয়াল রেখে চলতে হবে আপনাকে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে। ভাগ্যস্থান নাইন্থ হাউস, টেন্থ হাউস হলো ক্যারিয়ার। ভাগ্যের অধিপতি চন্দ্র, চন্দ্র সোয়া দিন অন্তর রাশি পরিবর্তন করে, রবি কেন্দ্রে আছে, আর বৃহস্পতি, রবি আপনার কেন্দ্রে আছে, বৃহস্পতি কেন্দ্রে আছে, বৃহস্ বুধ বুধ শুক্রও কেন্দ্রে আছে। তো মঙ্গল আপনাকে, মঙ্গল বাদে সব গ্রহই আপনার কেন্দ্রে রয়েছে। রাহু ত্রিকোণে আছে। ভাগ্য সম্বন্ধিত যা কিছু আপনি করতে চান আপনি পনেরোই জুনের আগে করুন। সব গ্রহ আপনার এইট হাউসে ট্রানজিট করবে, সেটা কিন্তু শুভ নয়। পনেরোই জুনের আগে শুভ, শুভ। তো পনেরোই জুনের আগে আপনি কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আপনি করতে পারেন, কোনো সেল পারচেস করতে পারেন, লাক্সারিয়াস আইটেম পারচেস করতে পারেন, ভাগ্য সম্বন্ধে যে কোনো কাজ আপনি করতে পারেন, ভাগ্য আপনাকে সাথ দেবে। পনেরোই জুনের পর বেশি শুভ নয়, কিন্তু পনেরোই জুনের জুনের আগে আপনি ইনভেস্ট করুন, আপনি যে কোনো জিনিস সেল করুন, পারচেস করুন, বা আপনি কোনো মিটিং অ্যাটেন্ড করুন, কোনো ডিল ফাইনাল করুন, বড় কোনো বিজনেস শুরু করতে পারেন, কোনো সব কিছুই আপনাকে ভাগ্য সাথ দেবে পনেরোই জুনের আগে। নেক্সট হচ্ছে ক্যারিয়ার। টেন্থ হাউসের লর্ড হলো রবি। রবি আপনার সেভেন্থ হাউসে আছে, কিন্তু এইট হাউসে চলে যাবে পনেরোই জুন, টেন্থ ল পনেরোই জুন। টেন্থ লর্ড টেন্থ হাউসে আছে, খুব ভালো এনার্জি আপনাকে দেবে। কোনো গ্রহ যে হাউসে থাকে সেই গ্রহকে, সেই হাউসকে স্ট্রং করে, মজবুত বানায়, এনার্জি দেয়, আপনার কাজের পদ্ধতিকে মজবুত বানাবে, আপনার মধ্যে কনফিডেন্স দেবে।
এর ফলে আপনার কাজ খুব ভালো হবে। এর সাথে যে রবি আসে, রবি হলো আমাদের এনার্জি, আত্মবিশ্বাস। পনেরোই জুন পর্যন্ত আপনার কাজ কাজ খুব ভালো হবে। পনেরোই জুনের পর কাজের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। পনেরোই জুনের আগে চাকরির সম্ভাবনা, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের চাকরি নেই তারা অবশ্যই চেষ্টা করুন, পরিশ্রম করুন, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট হচ্ছে বিজনেস, ব্যবসা খুব ভালো চলবে, পাবলিক ডিলিং খুব ভালো হবে, ডেলি ইনকাম বৃদ্ধি হবে মিড জুনের আগে পর্যন্ত। তারপর একটু এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে, দৌড়ঝাঁপ বেশি হবে, ব্যবসা এভারেজ দেখা যাবে। শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেসের ক্ষেত্রে শুভ হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ক্ষেত্রে শুভ হবে। যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা মডেলিং করেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্য শুভ হবে। কী উপায় করবেন? সূর্যের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন। ওম হ্রাম হ্রিম হম স সূর্যায় নমঃ, এটা একশো আটবার সূর্যদেবকে জল অর্পণ করবেন তামার ঘটি করে। হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন। শুক্রের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন। ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ, এটা একশো আটবার। তো এই ছিল আজকের আলোচনা। বৃশ্চিক রাশি June two thousand twenty four নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। কী উপায় করলে আপনারা গোচরের শুভ ফল পাবেন সে নিয়েও আলোচনা করলাম। যদি কোনো টপিক বাদ গিয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটু লাইক করে দিন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। ঈশ্বর আমাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।